আজকের ভিডিও মানে বিনোদন, আর আজকের ভিডিও মানে আপনাদের মাঝে ধামাকা নিয়ে চলে আইছি।
আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আপনাদের সামনে একটা ধামাকা ভিডিও নিয়ে চলে আসি। তো আজকের যে ভিডিওটা হইব, এই জায়গায় আমার নাম আছে।
তাই মাটির উপরে আটা দিয়ে আমি আমার নাম লিখছি। তো আজকে আমার নাম আমি বোম দিয়ে উড়াই দেওয়ার চেষ্টা করব। তো চলেন গাইস, মূল ভিডিওটা।
তো এই নামের উপরে আমি বোম রাখছি। তো আজকে আমার নাম আমি বোম দিয়ে উড়াই দেওয়ার চেষ্টা করবো। তো
এই নামের উপরে আমি অনেকগুলা আটাশ বোম রাখছি। তো তার উপরে আবার আমি কিছু অনেকগুলা চকলেট রাখছি। তো দেখবো আজকে এই নামে। তো আজকে এই ধামাকা ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা তো আপনাদেরকে সবাইকে সাবস্ক্রাইব করতেই হবে। তো চলেন গাইস, আমরা মূল ভিডিওটা শুরু করি।
এই বোমে এই চকলেট গিলারে কি করতে পারে আর বোমে আমার নাম গিলারে কি করতে পারে। তো চলেন গাইস, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা শুরু করি। তো গাইস দেখতে থাকুন আপনারা, দেখতে থাকুন guys. Oh my god, oh my god, oh my god, Allah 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 গো, আল্লাহ গো, আল্লাহ আল্লাহ। তো অনেক ধামাকা হয়েছে বুঝছেন গাইস। তো আরেকটা বোম আমি এই মুহূর্তে আপনার ফুটাইতেছি। তো দেখেন আপনারা গাইস, হ্যাঁ চলেন গাইস, চলেন গাইস, গাইস চলেন। Oh my god, oh my god, Allah গো, আল্লাহ গো, ও মাই গড, আল্লাহ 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 গো, আল্লাহ গো, আল্লাহ গো। গাইস জীবনের ফার্স্ট আমার তার খুব ভালো লাগতেছে। Oh my god, oh my god, Allah গো, আল্লাহ। গাইস তো আপনার খুব ধামাকা হয়েছে। তো এখন আপনার আরেকটা বোম ফুটানোর চেষ্টা করতেছি। তো গাইস দেখবো এই বোমটা আপনার কিরকম আওয়াজ হয়। তো চলেন গাইস, গাইস দেখতে থাকুন আপনারা। ও মাই গড, ও কি ধামাকা হইতাছে গাইস, ওরে বাবা রে, ও মাই গড, আল্লাহ রে। গাইস তো এখন আপনার আরেকটা বোম ফুটানোর চেষ্টা করতেছি গাইস, দেখবো এই বোমটার ভিতরে আপনার কিরকম ধামাকা হয় গাইস। তো ঠিক আছে, তো শুরু করতেছি গাইস। সরেন গাইস, গাইস সরেন। ওরে আরেক বাবা রে বাবা গাইস। তো গাইস আজকে আপনাদের মাঝে এই তরি। তো আমার ভিডিওটা কিরকম লাগে তো সবাই প্লিজ আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন তো সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।